আসসালামু আলাইকুম। যারা আজকে নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আবার একটা জিরো বাজেটের DIY video নিয়ে আসলাম। এখানে আমি একটা কেকের বুট ছিল, ওটাকে আমি বেগুনি কালার করে নিয়েছি। তারপর আন্দাজ মতো আমি পাটের রশি কেটে নিয়েছি। এগুলাকে এখন গ্লু দিয়ে লাগিয়ে নিব। এখন এগুলা আমি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আর এই কালারটা আমার হাতের কাছে ছিল, তাই আমি এই বেগুনি কালারটাই করছি। যদি অন্য কালার করতাম হয়তো বা একটু সুন্দর লাগতো, তাই না? আমি জানি না সঠিক। আজকে আমার অনেক বেশি মাথা ব্যথা শুরু হয়ে গেছে, তো মাথা ব্যথার জন্য আমি ভালো করে চোখ খুলে তাকাইতে পারতেছিলাম না। তারপরও একটা ভিডিও করতে হবে, আপনাদের মাঝে ওগুলা দিতে হবে। তাই দেখা গেছে কি আমি কিছু কাজ ক্যামেরা অন করে করছি, কিছু কাজ ক্যামেরা অফ করে। এখানে কিন্তু চারপাশে আমি আরো রশি দিব, মানে পাটের রশি দিয়ে আরো এই ডিজাইনটা একটু মোটা করবো আর কি। এখন কিন্তু একটা হার্ট শেপ একটা ডিজাইন হয়েছে, তাই না? ফুলটি আগে দিয়ে নিচ্ছি ফুলগুলা। তো এখানে আমি একটা ক্লে দিয়ে গোলাপ বানিয়ে নিচ্ছি। অন ক্যামেরা কিছু গোলাপ বানিয়ে দিব, বাকিগুলো অফ ক্যামেরাতে বানিয়ে দিব, কারণ আমি এতক্ষণ তাকিয়ে থাকতে পারতেছি না, একটু রেস্ট করে করে তারপরে বাকি কাজগুলো করতেছিলাম। তো এখানে আমি চারপাশে গোলাপ দিয়ে নিয়েছি, এখন পাতা দিয়ে নিব। আজকের এই ক্রাফটটা কিন্তু অনেক বেশি সহজ, এটা আপনারা যে কেউ পারবেন। আর গোলাপ বানানোটা আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিব ভালো করে অন্য কোনো ভিডিওতে। আজকে আমি খুব তাড়াতাড়ি ক্রাফটটা করে শেষ করে নিয়েছি। তো আমি জানি না যে আমার আজকের ভিডিওতে কতটুকু ভুল ত্রুটি ছিল। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর আজকে যে DIYটা দেখাইছি এটা আমি মনে করি সবাই পারবে, অনেক সহজ একটা DIY। এখানে আমি একটা ক্লে দিয়ে লাভ লিখে নিচ্ছি। আর এই ক্লেগুলো দিয়ে যে কেউ আমার মনে যে ফুল পাতা বা যে কোনো ধরনের ক্রাফট করতে পারবে। এটা অনেক বেশি সহজ এই ক্লেগুলো দিয়ে কাজ করা, আর দামেও সস্তা। তবে এগুলো বেশি দিন টিকে না, এটা একটা সমস্যা আর কি। আপনারা দীর্ঘস্থায়ী কোনো কাজ করতে গেলে তখন কিন্তু এই ক্লে দিয়ে কিছু করলে ওটা নষ্ট হয়ে যাবে আর কি। মোল্ডেড ক্লেগুলো আছে না, ওইগুলো দিয়ে আপনারা কাজগুলো করবেন। এই তো হয়ে গেছে আমার জিরো বাজেটের DIY। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তবে আমার কাছে এটা ভালোই লাগতেছে।